চট্টগ্রামে অঘোষিত ফাইনালে বাংলাদেশ এইচপি এবং এ দলের মধ্যকার ম্যাচে একের পর এক চার ছক্কা হাঁকালেন আফিফ হোসেন ধ্রুব, সাইফ হাসানরা। গত ম্যাচের পর এই ম্যাচেও হাফ সেঞ্চুরি আদায় করে নিয়েছেন ধ্রুব। তার ৫ ৪ ও ৩ ৬-এ ৬৪ রান এবং সাইফের ৪২ রানের ইনিংসের ওপর ভর করে বাংলাদেশ এ দল টার্গেট দেয় ১৭২ রানের। ইনিংসের শুরুতে সুইপ করতে গিয়ে ক্যাচ তুলে দেন নাইম শেখ, তবে সেই ক্যাচ ধরতে পারেননি ফিল্ডার। নতুন জীবন পেলেও এই ওপেনার তার ইনিংস বড় করতে পারেননি। লং অফে ক্যাচ দিয়ে ১০ রান করে সাজঘরে ফেরেন তিনি। বাংলাদেশ এ দল তাদের প্রথম উইকেট হারায় ১৮ রানে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
অন্য প্রান্তে আরেক ওপেনার জিসান আলম অবশ্য শুরু থেকেই ছিলেন আক্রমণাত্মক। চোখ ধাঁধানো সব শট খেলে আদায় করে নিচ্ছিলেন ৪ ও ছক্কা। তবে নিজের ইনিংস বড় করতে পারেননি এই ব্যাটার। ২ ৪ ও ২ ছক্কায় ২৪ রান করে সাজঘরে ফেরেন তিনি। তিনে ব্যাট করতে নামা সাইফ হাসান দারুণ এক ফ্লিক শটে বল পাঠিয়ে দিলেন গ্যালারিতে। পরের বলেই আবার ডাউন the উইকেটে এসে ব্যাট চালিয়ে হাঁকালেন ৪। তার এক বল বিরতি দিয়ে আবারও ছক্কা এলো এই ব্যাটারের ব্যাট থেকে। দারুণ ছন্দে থাকা সাইফ অবশ্য হাফ সেঞ্চুরির আক্ষেপ নিয়েই ড্রেসিং রুমে ফেরেন। রবিনের হাতে ক্যাচ দিয়ে সাইফ আউট হয়েছেন ৪২ রান করে। তবে ইনিংসের সব আলোড়ন কেড়ে নিয়েছেন আফিফ হোসেন ধ্রুব। আগের ম্যাচে ৫০ পাওয়া এই ব্যাটার এই ম্যাচেও পেয়েছেন হাফ সেঞ্চুরির দেখা। দারুণ এক কাভার ড্রাইভ দিয়ে ইনিংসে শুরু করেন তিনি। এরপর নিয়মিত বাউন্ডারি ও ওভার বাউন্ডারি হাঁকিয়ে আদায় করে নেন হাফ সেঞ্চুরি। দৃষ্টিনন্দন সব শটে ৩ ছক্কা ও ৫ চারে ৬৪ রানের ইনিংস খেলেন এই ব্যাটার। তবে কট বিহাইন্ডে আউট হয়ে আফিফকে বেশ হতাশ হতেই দেখা যায়। আম্পায়ারের দেওয়া সিদ্ধান্ত মেনে নিতে পারেননি তিনি, আর তাতেই আক্ষেপ নিয়ে মাঠ ছাড়েন এই batter. Ishtiaq Mahin, Cricfrenzy.